চন্দ্রমল্লিকা শীতকালীন বাগানের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ফুল, কিন্তু কেউ যদি জিজ্ঞেস করেন চন্দ্রমল্লিকা ফুল গাছ কোন সময় হয়, এই প্রশ্নের উত্তর এক কথায় দেওয়া কঠিন। চন্দ্রমল্লিকা এমন একটি শীতকালীন মরশুমি ফুল যার স্বভাব বৈশিষ্ট্য শীতকালীন অন্যান্য সমস্ত মরশুমি ফুলের থেকে সম্পূর্ণ আলাদা। চন্দ্রমল্লিকা ফুল গাছ যেহেতু গরমকালেও গ্রো করা যায়, তবুও গরমের অন্যান্য ফুল গাছের চেয়ে চন্দ্রমল্লিকার বৈশিষ্ট্যটা আলাদা। আজকের এই ভিডিওতে আমি চন্দ্রমল্লিকা ফুল গাছ কখন বসাবো, বসানোর আগে আমাদের গাছগুলোকে কিভাবে যত্ন পরিচর্যা করব, পুঙ্খানুপুঙ্খভাবে প্রত্যেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। নমস্কার বন্ধুরা, আমি রাজু পাল আর আপনারা দেখছেন my garden. বন্ধুরা, আমি যখন ভিডিওটি করছি এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ দু হাজার চব্বিশ সাল, গরমের সিজন শুরু হয়েছে। আমরা এর আগের সিজনে অর্থাৎ লাস্ট শীতকালে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন মানুষের বিভিন্ন ধরনের চন্দ্রমল্লিকা, বিশেষ করে পম্পন ভ্যারাইটির চন্দ্রমল্লিকার পোস্ট দেখেছিলাম, তাক লাগানো পোস্ট, এবং এক একটা গাছ হাত দিয়ে ধরা যায় না এরকম এরকম সাইজের গাছ হয়েছিল। তো সেই সমস্ত ছবিগুলো দেখে বা সেই সমস্ত ভিডিওগুলো দেখে আমাদেরও মনের ইচ্ছা হয়েছে এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে ওই রকম ঝাড়ওয়ালা গাছ করব। এবং আমরা এই সোশ্যাল মিডিয়ার যুগে বিভিন্ন জায়গা থেকে জানতে পেরেছি যে চন্দ্রমল্লিকা ফুল গাছ খুব ভালো করতে গেলে সিজনের অনেক শুরুতে নাকি গাছ লাগাতে হয়। ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল মাসেই আগামী মরশুমের ফুল গাছের জন্য চারা তৈরি করে ফেলতে হয়। তো এই যে একটা দৌড় প্রতিযোগিতা, এই দৌড়াতে গিয়ে আমরা অনেকেই দৌড় শুরু করে দিয়েছি, কিন্তু দৌড়াতে দৌড়াতে মাঝখানে হোঁচট খেয়ে পড়ে যাব না তো? আজকের ভিডিওতে এই বিষয়টা নিয়ে একটু আলোকপাত করার চেষ্টা করব। দেখুন, শুরুতেই আমি বলে দিই যে শো কোয়ালিটির চন্দ্রমল্লিকা করতে গেলে দুটো জিনিস মাথায় রাখ। সিজনের অনেক আগে থেকে চন্দ্রমল্লিকার চারাগুলো বসাতে হয়। আমরা স্বাভাবিকভাবে শীতকালীন মরশুমি ফুল গাছ সেপ্টেম্বর মাস থেকে শুরু করি। সেপ্টেম্বর মাস, অক্টোবর মাস, নভেম্বর মাস, অনেকে আছেন ডিসেম্বর মাসেও শুরু করেন। এবং সেই সময় নার্সারিতে গাছের চারা কিনতে গিয়ে চন্দ্রমল্লিকার চারা নিয়ে গিয়ে বাড়িতে বসান, কিন্তু সেই গাছ থেকে কাঙ্ক্ষিত ফুল পাওয়া যায় না। দুটো চারটে ফুল বা আটটা দশটা কুড়ি পঁচিশটা ফুল পাওয়া যায়। একটা গাছ থেকে পাঁচশো, সাতশো, হাজার, বারোশো, দু হাজার, আড়াই হাজার, পাঁচ হাজার পর্যন্ত ফুল নেওয়া যায়। সেই ফুল নিতে গেলে অনেক আগে থেকে, অনেক আগে বলতে মার্চ মাস থেকেই আমরা চারাগুলো বসাতে পারবো। দ্বিতীয়ত, শুধুমাত্র আগে চারা বসালেই চলবে না, দরকার ভালো মানের সঠিক জাতের চারা। কিছু কিছু গাছ আছে যে গাছগুলো স্বাভাবিকভাবেই বুশি শেপ নেয়, কম্প্যাক্ট একটা শেপ নেয় এবং তার শেপটাই হয় রাউন্ড একটা শেপ, বেশি উঁচু হয় না গাছগুলো। সেই গাছগুলোকে যদি একটু ডগাটা কেটে দেওয়া যায়, অসংখ্য ডাল তার ছাড়ে। সেই গাছগুলোকে যত পিঞ্চিং করব তত ডাল হবে। ফলে যত আগে থেকে বসাবো তত বেশি পিঞ্চিং করতে পারবো, আমাদের গাছ ডালে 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 ভরে যাবে এবং যত ডাল তত কুড়ি তত ফুল।
কিন্তু কিছু কিছু পম্পন ভ্যারাইটির চন্দ্রমল্লিকা রয়েছে যে গাছগুলো আমরা হাজার চেষ্টা করলেও ঝাঁকড়া করতে পারবো না, তার বৈশিষ্ট্যটাই এরকম, তার দুটো পাতার মাঝের ব্যবধান থাকে অনেকটা, সেই গাছ পিঞ্চিং করলে ব্রাঞ্চ ছাড়ে অনেক কম, সেই গাছ লম্বাটে টাইপের হয়ে যায়। ফলে সেই গাছ মার্চ মাস কেন, আপনি আরও আগে থেকে বসিয়ে হাজারবার পিঞ্চিং করলেও সেই গাছ থেকে হ্যাঁ তুলনামূলকভাবে বেশি ফুল পাবেন, কিন্তু কাঙ্ক্ষিত যে সমস্ত শোক কোয়ালিটির ফুল সেটা আপনারা পাবেন না। সুতরাং আমরা যেটা বুঝতে পারলাম, চন্দ্রমল্লিকা ভালো গাছ করতে গেলে দেড় হাজার, দু হাজার, আড়াই হাজার ফুল গাছ করতে গেলে March, April, May, June last মাস, জুন মাসের মধ্যে আমাকে চারা বসাতে হবে। কিন্তু এত আগে চারা বসালে অনেক প্রতিকূলতার মধ্য দিয়ে যেতে হবে। প্রথমত আমরা যদি ভিডিওটা করছি এপ্রিল মাস, এখনো যদি চারা তৈরি করি বা নার্সারি থেকে, অনেক নার্সারিতে চারা পাওয়া যাচ্ছে, আমরা সোশ্যাল মিডিয়াতেও বিভিন্ন রকম চারা পেয়ে যাচ্ছি, সেখান থেকে চারা নিয়ে এসে চারাগুলোকে গ্রো করতে গিয়ে যে সমস্যার সম্মুখীন হবো সেটা হচ্ছে যে গরম, একটা ভ্যাবসা গরম, এবং আগামীতে যে মে মাস আসছে, জুন মাস আসছে, প্রচণ্ড গরম, প্রচণ্ড রৌদ্রের তাপ থাকে, সেই সময় কিন্তু সেই চারাগুলোকে গ্রো করা তো দূরের কথা, সেটাকে বাঁচিয়ে রাখাটাই কিন্তু একটা কষ্টকর ব্যাপার। ফলে যারা নতুন চারা করছেন এই ব্যাপারটাকে সাবধানে রাখবেন। দুপুরে চড়া প্রচণ্ড কড়া যে রোদ, সেখান থেকে গাছগুলোকে কিন্তু বাঁচিয়ে রাখতে হবে। আবার জুন মাসের মাঝে মাঝে সময় থেকে বর্ষা শুরু হয়ে যাবে, বর্ষাকালেও কিন্তু আমাদের গাছগুলোকে রাখ, এর জন্য দরকার সঠিক ব্যবস্থাপনা, সঠিক জায়গা। তারপরে এখন আমরা আবেগে পড়ে কিছু চারা নিয়ে এসে চলে আসলে হবে না, সেই চারাগুলোকে এত আগে থেকে নিয়ে আসলেই যে আমরা নিয়ে এসেই যদি শুধুমাত্র ফাইনাল পটে বসিয়ে দিই, বড় একটা পটে বসিয়ে দিই, তাহলে কিন্তু কোনো দিন সম্ভব নয়। আমাদেরকে অন্ততপক্ষে তিন চারবার পট পরিবর্তন করতে হবে। প্রথমে থাম পটে চারা নিয়ে আসতে হবে, তারপরে একটু বড় সাইজে দিতে হবে, তারপরে একটু বড় সাইজে দিতে হবে, তারপরে ফাইনাল পট দিতে হবে। এই যে বারবার পট পরিবর্তনের ব্যাপারটা কেন করা হয়? একটা চারা গাছ তার শিকড় থাকে খুব অল্প, আমরা যদি প্রথমেই সেই চারা গাছটাকে বড় টবে বসিয়ে দিই, বড় টবের মধ্যে যখন জল দেওয়া হয় অনেকটা জল একবারে দিতে হয় এবং বড় টবের মধ্যে অনেক খাবার থাকে, সেই ছোট চারা গাছ সেই জল এবং খাবার নিতে পারে না। অতিরিক্ত জল এবং খাবার গাছের শিকড়টাকে ড্যামেজ করিয়ে দিতে পারে। আমরা জানি যে একটা গাছ তার যে মেন শিকড়, মূল শিকড়, সেটা কিন্তু গাছ মাটির সাথে ধরে রাখতে সাহায্য করে। সেই মূল শিকড় থেকে অসংখ্য মূল রোম, ছোট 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 যে সমস্ত শিকড়গুলো বাড়ায় সেটাকে বলা হয় ফিডার রুট। সেই ফিডার রুট গাছ গাছকে মাটি থেকে খাদ্য তুলতে সাহায্য করে। যখন গাছ বসিয়ে দেওয়া হয় সেই ফিডার রুটগুলো কিন্তু মাটির বেশি গভীরে যায় না, মাটির উপর দিয়ে ভেসে চলে। তারপরে যখন উপর দিয়ে ভাসতে ভাসতে যখন সাইডে টবের পেয়ে যায় তখন সে আর যখন টব থেকে বেরোতে পারে না, টবের গা বেয়ে নিচের দিকে নামতে শুরু করে। ফলে একটা চারা গাছ যখন বড় হতে থাকে, যত বড় টবেই লাগায় না কেন সে কিন্তু উপরের খাবারটা নিয়ে নেবে, তারপরে সাইডের, যেহেতু টবের গা বেয়ে শিকড়টা নেমে আসছে, টবের সাইডে যে সমস্ত খাবারগুলো আছে সেইগুলো সে খাবে, মাঝখানে কিন্তু অনেক খাবার সে ঠিকঠাক নিতে পারবে না। তারপরে সময়ের সাথে সাথে ওই ফিডার রুটগুলো একটা সময় বয়স্ক হবে এবং ফিডার রুট যখন বয়স হয়ে যায় সেগুলো নষ্ট হয়ে যায়, আবার নতুন নতুন রুট তৈরি হয়ে যায়, আগেই একটা রুট বাউন্ড তৈরি হয়ে যাবে টবের গায়ে। ফলে নতুন নতুন ফিডার রুট বার হওয়ার বা টবের মধ্যে খাবার সে পাবে না। ফলে গাছকে যতই আমরা আগে বসাই, গাছ কিন্তু কখনোই সুন্দর যে রেজাল্ট সেটা আমরা পাবো না। এই জন্য বারবার টব পরিবর্তন করার একটা ব্যাপার থাকবে। ফলে সেই সময় আমাদেরকে দিতে হবে। এক একটা টব থেকে যখন আর একটা টবে শিফটিং করবো তার জন্য মাটি আমাদেরকে রেডি রাখতে হবে। বর্ষার হাত থেকে গাছগুলোকে বাঁচাতে গেলে তার একটা মানসিকতা দরকার, এবং এখনই যদি গাছ বসায় সেই গাছকে কিন্তু আমাদেরকে তার সময়ের সাথে সাথে পিঞ্চিং করতে হবে। পিঞ্চিং যদি না করতে পারি এত আগে বসিয়ে কোনো লাভ নেই। এই জন্য যারা সোশ্যাল মিডিয়া থেকে দেখে দৌড়াতে শুরু করেছেন তারা কিন্তু এই সমস্ত বিষয়গুলোকে মাথায় রাখবেন। একবার দৌড় শুরু করে দেওয়ার আগে গাছটাকে বাঁচানোর জন্য যা কিছু তার উপাদান, তার সার, তার মাটি, তার কীটনাশক, প্রত্যেকটা জিনিস, গাছ যখন সময়ের সাথে বড় হবে তাকে সাপোর্ট দিতে হবে, রিং বাঁধতে হবে, প্রত্যেকটা জিনিস রেডি করে তারপরে দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করুন। একসাথে অনেক গাছ দিয়ে শুরু করবেন না, অল্প কিছু ভ্যারাইটি, যেমন স্পুন ভ্যারাইটি আছে, স্পাই অ্যানিমোন ভ্যারাইটি রয়েছে, এই ভ্যারাইটিগুলো আমি যদিও খুব ভালো নাম জানি না, যে সমস্ত গাছগুলো খুব বেশি বুশি হয়, কম্প্যাক্ট শেপ হয়, সেই সমস্ত জাতের চারাগুলোকেই নির্বাচন করতে হবে এই সময়ের জন্য। এইবার আসবো যাদের বাড়িতে মাদার গাছ রয়েছে। আমার আমার কাছে অনেক মাদার গাছ ছিল, সেই মাদার গাছগুলোকে আপনারা কিভাবে সংরক্ষণ করবেন? পুরোনো যে গাছ থেকে ফুল ফুটে গিয়েছে সেই প্রধান যে সমস্ত কাণ্ড শাখা পোশাখ আছে মাটি থেকে এই এতটা ডিস্ট্যান্স করে বা ছয় ইঞ্চি রেখে বাকিটা পুরো কেটে দিতে হবে। কেটে দেওয়ার পরে যদি টবের মধ্যে গাছ থাকে আমরা সেই পুরো রুট বাউল সহ টব থেকে সেই গাছটাকে তুলে মাটিতে বসিয়ে নিতে পারি, অথবা টবের মধ্যে থাকলেও কিছুটা মাটি সাইড থেকে সরিয়ে নিয়ে নতুন কিছু মাটি আমরা তার মধ্যে দিয়ে দেব। জল দেওয়ার পরে এবার আমাদের দেখবেন কিছু কিছু গাছ আছে মাটির নিচ থেকেই নতুন নতুন শাখার বেরোতে থাকে বা তেওর বেরোতে থাকে। কিছু কিছু গাছ আছে শাখার বেরোয় না, ডাল থেকে নতুন নতুন ব্রাঞ্চ আসতে থাকে। তো যাই আসুক না কেন এই সময় গাছের ভেজিটেটিভ গ্রোথ বা সবুজ অংশের বৃদ্ধির প্রয়োজন। এই জন্য এই সময় আমাদেরকে গাছকে পর্যাপ্ত নাইট্রোজেনযুক্ত খাবার দিতে হবে। নাইট্রোজেনযুক্ত খাবার বলতে আমরা সর্ষার খোল জল দেব, খোল ভেজানো জল অথবা সর্ষার গুঁড়ো খোল টবের চারিদিক দিয়ে ছড়িয়ে দেবো। আমরা যদি পাতায় কিছু স্প্রে করতে চাই সেক্ষেত্রে আমরা বারো একষট্টি শূন্য দিতে পারি। আমরা এই সময় ইউরিয়া স্প্রে করতে পারি গাছের যাতে ভেজিটেটিভ গ্রোথটা ভালো হয়। আমরা যদি মনে করে থাকি এই গাছটা থেকেই রেখে দিয়ে আগামী বছর প্রচুর ফুল নেব, এটা কিন্তু সম্ভব নয়। একটা সময় আসবে, সময়ের সাথে সাথে ভালো ডাল ডাইব্যাক হয়ে ডালটা মারা যাবে, পচে যাবে, শুকিয়ে যাবে। তাই এই গাছটাকে রেখে এখান থেকে ফুল নেব এই ধারণা ত্যাগ করুন। এইবার আসবো ডাল কাটিং। আমরা সব থেকে বেটার হয় যে শাকারগুলো বেরোচ্ছে সেই শাকারটা কেটে নিয়ে সেটা থেকে কাটিংয়ের মাধ্যমে চারা করতে হবে। এখানে একটা প্রশ্ন আসে যে শাকার থেকে যদি চারা না বানিয়ে সরাসরি শাকারটাকে পুঁতে দিই সেখান থেকে কেমন ফুল হবে? আমি বলবো শাকার থেকে যদি আমরা এরকম সাইজের ডগা কেটে নিয়ে চারা তৈরি করি সব থেকে ভালো বেস্ট রেজাল্ট হবে। শাকার যদি আমরা সরাসরি মাটিতে বসিয়ে দিই সেইটা থেকে কিন্তু গাছ ভালো হবে, ফুল আমরা ভালো পাবো না। ডাল থেকে যে সমস্ত ব্রাঞ্চগুলো আসে সেখান থেকেও আমরা কিন্তু ডাল নির্বাচন করে, মানে ডগা নির্বাচন করে কাটিং করতে পারি। যদি আপনি শাকার পেয়ে যান অবশ্যই শাকারের ডগা নির্বাচন করবেন। কোনো কোনো গাছে বললাম যে শাকার বেরোনোর প্রবণতা থাকে না, কম থাকে, শাকার বেরোলেও সেগুলো ভালো হয় না, তখন আমরা ডাল কাটিং মাধ্যমে চারা তৈরি করব। এইবার আসবো চারা তৈরি করব কখন। আমি বলেছি যে মার্চ মাস থেকেই কিন্তু চন্দ্রমল্লিকার চারা তৈরি করা যায়। অনেক নার্সারিতে এখন চারা বিক্রি হচ্ছে, আপনারা চাইলে চারা তৈরি করে নিতে পারেন অথবা নার্সারি থেকে চারা কিনে নিয়ে আসতে পারেন। আপনি চাইলে মার্চ মাস, এখন যেহেতু এপ্রিল মাস চলছে, আপনি এখন এপ্রিল মাস থেকে মে মাস থেকে জুন মাস পর্যন্ত আপনি পম্পন ভ্যারাইটির চন্দ্রমল্লিকা চারা এনে বসাতে পারেন। আমি এর আগের বছর চন্দ্রমল্লিকার যে মিশন সেটা শুরু করেছিলাম, চারা তৈরি করেছিলাম, সেকেন্ড পট অবধি আপনাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম। কিন্তু দুঃখের বিষয়, জুন মাসে হঠাৎ করে আমার মা অসুস্থ হয়ে পড়েন, তার ক্যান্সারের সার্জারি করতে হয়। আমার বাড়িতে এখন আমার ছেলের বয়স দেড় বছর, তখন তার বয়স আরও কম ছিল, ছ মাসের আমার ছেলে ছিল বাড়িতে। ফলে বাড়িতে আমি একটা পেশেন্ট আছে, ছোট ছেলে আছে, তাদেরকে রেখে আমাকে বাড়িতে সময় দিতে হতো অনেকটা। তারপরে আমার স্কুল সামলাতে হতো। এত কিছু করার পরে আমি বাগানে সময় দিতে পারিনি, দিয়ে আমি চন্দ্রমল্লিকার মিশনটা স্কিপ করেছিলাম। সেই সমস্ত যে সমস্ত গাছগুলো ছিল সেগুলোকে আমি আর ফাইনাল পট করিনি, কারণ অনেকটা দেরি হয়ে যেত বা রেজাল্ট হতো না। আমি সেই সমস্ত গাছগুলোকে তুলে নিয়ে মাটিতে বসিয়ে দিয়েছিলাম, যাতে আগামী বছর অর্থাৎ এই বছর দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে সেই মাদারগুলোকে আমি রাখতে পারি। তো সেই মাদারগুলো রেখেছি। আমি দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে আবার মিশন চন্দ্রমল্লিকা স্টার্ট করব। এর আগে যারা আমার মিশনকে পছন্দ করেছেন, ভালোবেসেছেন, তাদেরকে বলবো এই বছরের মিশনটা আপনারা একই রকমভাবে সাপোর্ট করবেন। ভিডিওগুলো ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। My garden চ্যানেলে দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ মরশুমের যে চন্দ্রমল্লিকার মিশন, সেই ভিডিও জুন মাস থেকে দেওয়া শুরু করব। তখনই হাতে কলমে একদম কাটিং থেকে চারা তৈরি করে স্টেপ বাই স্টেপ কিভাবে যত্ন পরিচর্যা করছি সেগুলো শেয়ার করব।
জুন মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যেই আমি ভিডিও আপলোড করা শুরু করব। এই সময় আমি অন্যান্য ফুল গাছের যে সমস্ত যত্ন পরিচর্যা করছে সে সমস্ত ভিডিওগুলো আপনাদের সাথে দিতে থাকবো। ভিডিওগুলো ভালো লাগলে লাইক করবেন এবং গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে আপনি সেই ভিডিওর নোটিফিকেশান পেয়ে যান এবং সবার আগে সেটা দেখে নিতে পারেন। তো বন্ধুরা, অনেক অনেক ভালো থাকুন, অনেক অনেক সুস্থ থাকুন। আর এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।